হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার এই ছোট্ট শাস্ত্র কথার আসরে আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। তো আজ আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীদামের ছোট্ট একটি কাহিনী আপনাদের শোনাবো। তো কাহিনীটি হচ্ছে যে রাখালরা, ব্রজের রাখালরা প্রতিদিন বিনোদ খেলা খেলে। তো বিনোদ খেলার শর্ত হচ্ছে যে যে হেরে যাবে অন্য রাখালদের কাঁধে করে বংশীবটতলা থেকে একদম যমুনার ঘাট অবধি নিয়ে যাবে, আর যমুনার ঘাট থেকে আবার বংশীবটতলে নিয়ে আসবে। তো আজকে শ্রীদাম বলছে, এ কানাই, তোকে কিন্তু আজ খেলায় নেব না। কৃষ্ণ বলল, কেন? না, কেন হচ্ছে তার কারণটা হচ্ছে যে তুই প্রতিদিন এই বিনোদ খেলায় হেরে যাস, কিন্তু খেলার শর্ত তুই রক্ষা করিস না। কেননা আমাদের খেলার শর্ত হচ্ছে যে হেরে যাবে তাকে আমাদের কাঁধে নিয়ে ওই যমুনার ঘাট অবধি যাবে, আর যমুনা থেকে এই বংশীবটতলে ফিরে আসবে। কিন্তু তুই একদিনও শর্ত রক্ষা করিস না, তাই আজ তোকে খেলায় নেব না। এই কথা শুনে প্রাণ গোবিন্দমাই একটু মৃদু মৃদু হাসলেন এবং বললেন, শ্রীদাম, আমি খেলবই, আমাকে খেলায় নিতেই হবে। যদি আমি হেরে যাই তবে আমি খেলার শর্ত পূরণ করব। শ্রীদাম বলল, ঠিক তো? হ্যাঁ ঠিক। যাই হোক, প্রতিদিনের ন্যায় আজও প্রাণ গোবিন্দ আমার খেলায় হেরে গেলেন। যেই না হেরে গেলেন, শ্রীদাম বললেন, শোনো কানাই, আজ তোমার কোনো অজুহাত শুনবো না, আজ তোমাকে কাঁধে নিতেই হবে। প্রাণ গোবিন্দময় বললেন, শ্রীদাম, কথা যখন দিয়েছি তখন তো কাঁধে নিতেই হবে, ঠিক আছে, তুমি আমার কাঁধে ওঠো। শ্রীদাম কি করলেন? কৃষ্ণের কাঁধে চড়লেন। শ্রীদাম রাখালদের মধ্যে একটু হৃষ্টপুষ্ট, তা তিনি কি করলেন? কৃষ্ণের কাঁধে চেপে আমার প্রাণ গোবিন্দের মস্তকের যে সুন্দর কেশর আশি, সেটাকে দুহাতে একদম শক্ত করে ধরলেন। প্রাণ কানাই আমার সবার থেকে ছোট, কানাই হাঁটছে কিন্তু টলমল করছে, তার পা টলমল করছে, মনে হচ্ছে এই যেন শ্রীদামকে ফেলে দেবে। তো শ্রীদাম এই কৃষ্ণের এই অবস্থা দেখে বললেন, কানাই, তোকে বারবার বলি তুই খেলা খেলিস না, কিন্তু তুই কোনো কথাই শুনিস না। এই যে তুই যদি এখন পড়ে যাস কী হবে? কিন্তু আজকে কিন্তু আমার নিতেই হবে ভাই, আমি যেহেতু শর্ত দিয়ে তোমার কাঁধে উঠেছি, আমাকে নিতে হবে। কৃষ্ণ বলল, ঠিক আছে। তো কৃষ্ণ তখন বললেন যে শ্রীদাম, একটা কাজ করলে কেমন হয়? বলছে কি? বলে, তুমি তো আমার চুলের মুঠি ধরে বসে আছো, তো আমার মাথায় বড্ড লাগছে, তুমি এক কাজ করো, আমার বড্ড মাথায় লাগছে তো, তুমি একটা কাজ করো, তুমি আমার এই ঝাঁকড়া চুল ছেড়ে দিয়ে তুমি আমায় হাত ধরে বসো, দেখো আমি তোমাকে সত্যি সত্যিই নিয়ে যাব।
শ্রীদাম বললেন, ও কানাই, তোমার চালাকি আমি বুঝেছি, তোমার মাথার চুল ধরেই বসে আছি, তাই তুমি টলমল করছো, আর আমি হাত ধরি আর ঢপ করে পড়ে যায় আর কি, তাই না? তোমার এই জন্যই সবাই বলে চতুরের চূড়ামণি। প্রাণ গোবিন্দময় মনে মনে হাসলেন, বললেন, শ্রীদাম তবে একটা কথা শোনো। বললো, কি কথা? বলছে, শোনো, এই যে জগতের না সমস্ত মানুষ আমার পাওয়ার জন্যে, আমাকে ধরবার জন্যে তারা হাত উঁচু করে আছে, কিন্তু আমি কারো কাছে ধরা দিই না, কিন্তু আমি যার ধরি সে কখনো পড়ে না শ্রীদাম, কখনো পড়ে না, তাই তুমি আমার হাত ধরো।